বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
গোষ্ঠী মারি বিড়ি ছাড়ব না, পীড়িতের চাই বিড়ি ভালো কবর রাহে না, পীড়িতের চাই বিড়ি ভালো কবর রাহে না।
ভাই বুঝতে না বুঝতে না ভাই দূর মা করতে আইছে শালা মানুষ একটা ফ্যাশন আছে তো, অত দেখাই লাগবো তো।
হা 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 হা। একটু মজা দুষ্টামি করলাম, দেখ কি করে কি করে, দেখ ডংডা করে ডংডা। আমরা সবাই এখানে যারা আছি টিমের লোক, আমাদের আসলাম ময়মনসিংহ একটা অনুষ্ঠানে, মঞ্চে নাচ গান হইতেছে, কত সুন্দর, সঙ্গে থাকেন।
রোকন সরকারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মিস ময়না। রোকন সরকারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মিস ময়না। মিস ময়নাকে অনুরোধ করব রোকন সরকারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সুন্দর আলী ভাই, সুন্দর আলী ভাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রুমি আপুকে। সবাই একটু হাতে তালি দেন সুন্দর আলী ভাই।
আরে বাবা রে বাবা, এই যে নাচ শুরু হইছে, পরে তো একেবারে ফাটাফাটি ধুমধাক্কা দে ডিজে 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 গান শুরু হইছে। এত সুন্দর লাগতাছে, বেহেরি বালাই লাগতাছে, উড়া দুরা নাইস আর নাইস, মনে হয় যে পাগল হয়েছে। এই যে আইছে সব ভাইরাল লোক, ভাইরাল বুঝছুন, এবার সবাই ভাইরাল লোক, টিকটকের ভাইরাল নাচ শুরু করছে। আইরে নাচানাচি, আমার মনটা কয় পাগল হয়েছে নাকি আল্লাহ জানে। দে নাইস, জাকানাকা জাকানাকা জাকানাকা, D J D J, oh my love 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 love, oh my love, hi Mera disco dancer.
অবশ্য সবার শরীরে শক্তি আছে, সবাই একটু হাতে তালি দিবেন। হাতে তালি গ্রুপের চেয়ারম্যান, বন্ধু গ্রুপের চেয়ারম্যান এবং আমাদের সকলের বড় ভাই এই মুহূর্তে রুমি আপুকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন বন্ধু বন্ধু মহল গ্রুপের বন্ধু গ্রুপের মজিবুর ভাই, সাথে সুমন ভাই, মুন্না ভাই, বন্ধু মহল গ্রুপের মুন্না ভাই, সাথে আছে জহির ভাই, মাসুম ভাই, সাথে আছে মাসুম ভাই। সকলকে অনুরোধ করব রুমি আপুকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। হাতে তালি, সবাই হাতে তালি দিবেন। কি ব্যাপার, হাতে তালি নাই কেন? রুমি আপুকে মেডেল পরিয়ে দিচ্ছে। চিফ গেস্ট আশিককে অনুরোধ করব স্টেজে আসার জন্য। আপনি যেখানে থাকেন একটু স্টেজ।
এখন আমাদের টিমের লোক ডান্স করার জন্য মঞ্চে উঠে গিয়েছে। এই যে আমাদের টিমের লোক নাচ গান হচ্ছে, নাচ গান করতেছে, খুবই ভালো লাগতেছে। সারাদিন আমরা এখানে অনেক মজা করলাম, আড্ডা দিলাম, অনেক সুন্দর অনুষ্ঠান হয়েছে, ভালোই লেগেছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।